সেল সাইকেলের ধাপগুলো মনে রাখতে পারো না? বড্ড বেদনা দেয়। তাহলে গো সুধা গোলুর ম্যাথ পড়ো।
কি যে বলো না, মানেটা কি?
G1 মানে গো, সেল এই সময় একদম বাড়ছে, শরীরে যেন গ্রোথের ধুম লেগেছে। এস মানে সুধা, এখন সেল বসে পড়েছে পড়াশোনায়, নিজের ডিএনএ কপি করছে একদম টপারদের মতো। G2 মানে গোলুর, এবার ফাইনাল প্রস্তুতি, জিমে গিয়ে মাসেল বানাচ্ছে মাইটোসিসের আগে। এম মানে ম্যাথ, আর এই সময় শুরু হয় ভাগের খেলা, সেল নিখুঁতভাবে দুই টুকরো হয়ে যায়।
মানে গোলু যেমন বলে পরীক্ষার আগে গো সুধা ম্যাথ পড়, সেলও ঠিক তেমনই করে। আগে বড় হয়, তারপর পড়ে, শেষে ভাগ হয়ে নিজের ফলাফল তৈরি করে।
বিজ্ঞানও কত মজার হতে পারে, তাই না?
হ্যাঁ গো, তাই তো। বিজ্ঞানকে এইভাবে মজায় শিখতে চাইলে সাবস্ক্রাইব করো Science Coat Bangla, কারণ বিজ্ঞান এখন পকেটে।